মানে আপনার মতো কোনো কোচ এখনো জন্ম নেয়নি স্যার এই বাংলাদেশে। অবাক আপনি।
কিসের হাতুড়ু সিংয়ে? আপনার মতো কোচ বাংলাদেশে আর জন্ম হয়নি স্যার। আপনি সেরাদের সেরা, কিন্তু অবাক আপনি যে আমাদের দেশে এত ভালো কোচ থাকতে আনা হয়েছে হাতুরু সিংকে। সে বাংলাদেশের ক্রিকেটটাকে ধ্বংস করে দিচ্ছে। দর্শক, বিশ্বকাপে বাংলাদেশের টানা ব্যর্থতার পর এবার লাইভে এসে কোচ সালাউদ্দিনকে নিয়ে বোমা ফাটালেন মাশরাফি বিন মর্তুজা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবারে টি-20 বিশ্বকাপে সহজে সেমিফাইনাল খেলার সুযোগ হাতছাড়া করেছে বাংলাদেশ। পরিকল্পনাহীন ব্যাটিং, অযোগ্য ক্যাপ্টেন্সি এবং লর্ড ব্যাটসম্যানদের সকল ম্যাচ খেলানোর সবই হাতুরু সিংয়ের কর্মকাণ্ড। বাংলাদেশ টিমের সেরা ব্যাটসম্যান তাওহিদ হৃদয় ব্যাটিং করে 5-6 নম্বরে। ভাবা যায় এ কেমন ব্যাটিং পরিকল্পনা। তাই তো এবার লাইভে এসে কোচ সালাউদ্দিনকে নিয়ে হাতুরু সিংকে ধুয়ে দিলেন বাংলাদেশের এক সময়ের সেরা ক্যাপ্টেন মাশরাফি বিন মর্তুজা। তার মতে বাংলাদেশে যোগ্য কোচেরা রয়েছেন, কিন্তু দুর্ভাগ্যজনক হলো আমরা বাইরের দেশ থেকে অযোগ্য কোচদের এনে রেখেছি। হাতুরু সিংয়ের ভিতরে তো জেতার আত্মবিশ্বাসটাই নাই, সে কিভাবে বাংলাদেশকে মোটিভেশন দেবে? তো দর্শক, মাশরাফি বিন মর্তুজার সাথে কি আপনি একমত? জানিয়ে দিন আপনার মতামত কমেন্ট বক্সে।